তুমি নিশ্চিন্তে যাও, তোমার বোর খেয়াল রাখবো আমরা।
তুই ওই ছেলেটার সঙ্গে প্রেম করলি, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। ওই পরিবারের জন্যই আজ আমরা পথে বসেছি, তোর বাবাকে হারিয়েছি, আর তুই ওই বাড়ির ছেলের সঙ্গে প্রেম করলি। ওদের বাইরের চেহারা আর ভেতরের চেহারার মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
মা, তুমি না জেনে ভুল বুঝছো। শামীম খুব ভালো ছেলে, ও আমাকে অনেক ভালোবাসে, আমিও ওকে অনেক ভালোবাসি।
তুই জানিস ওর বাবা কে? শুনবি তাহলে শোন।
ভাই, ভাবি, আমি বিয়ে করে নিয়ে আসলাম।
কি রে, তুই আমাদেরকে কিছু না জানিয়ে বিয়ে করে নিয়ে আসলি? একবারও জানানোর প্রয়োজন মনে করলি না? আমি এই মেয়েকে কোনোদিনও মেনে নেব না। তুই আমার ছোট ভাই, আমি তো দেখে শুনে বিয়ে দিয়ে আনবো, তুই এইভাবে বিয়ে করে আনলি?
ওগো, তুমি এইভাবে বলছো কেন? অসীম বিয়ে করে এনেছে তো কি হয়েছে? এই অসীম, যা, তোর বউকে নিয়ে ঘরে যা। তোর ভাইয়ের কথায় কিছু মনে করিস না। তোর ভাইয়ের বুদ্ধি আছে নাকি? তোমার কোনো বুদ্ধি আছে? তোমার পাল্লায় পড়ি আমার জীবনটাই শেষ হয়ে গেল। এই, তোমরা দুই ভাই না? এই বাড়ি, এই জমি জায়গা তোমাদের দুই ভাইয়ের সমান ভাগে ভাগ হবে না? তুমি যদি এখন ওকে বাড়ি থেকে বের করে দাও, তাহলে বাড়ির জমি জায়গার ভাগ চাইবে না? তখন যে আমাদের সব ভাগ বেরিয়ে যাবে। এখন যদি ওকে ষড়যন্ত্র করে মেরে ফেলি তাহলে থানা পুলিশ হবে, তখন আমরাই ফেসে যাব। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমাদেরকে সেইভাবেই কাজ করতে হবে।
কি বুদ্ধি?
কাছে এসো।
বাহ গিন্নি, তোমার মাথায় তো বুদ্ধি আছে।
হ্যাঁ, আমি রহিম তালুকদারের মেয়ে। এমন চাল চালবো সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
ওগো, আমাদের এভাবে বিয়ে করাটা ঠিক হয়নি জানো। তোমার ভাইয়ের মনে হয় আমাকে পছন্দ না।
আরে তুমি কিছু মনে করো না, আমার ভাই ভাবি খুব ভালো মানুষ। না জানিয়ে বিয়ে করেছি তো তাই একটু রাগ করেছি। কে?
আমি তোমার ভাবি।
খোলা আছে, ভিতরে চলে এসো।
এই নাও দুধের গিলাসটা ধরো, অসীমকে দিবে। আর তোমার ভাসুরের কথায় কিছু মনে করো না।
না না, কি মনে করব, উনি তো আমার বড় ভাইয়ের মতো।
হ্যাঁ, এই কথাটা মাথায় রেখো। আর তোমাকেও আমি যা মনে করছি না, তুমি আমার ছোট বোনের মতো। এই সংসারটাকে আমরা দুই বোনে সাজিয়ে গুছিয়ে তুলব।
হ্যাঁ বুবু, আপনি যা বলবেন আমি তাই শুনেই চলবো।
এই দুধটা খেয়ে নিও, আর দরজাটা ভিতর থেকে লাগিয়ে দিও।
সত্যি তোমার ভাবি কত ভালো মানুষ।
হ্যাঁ প্রীতি, আমার ভাবির মতো মেয়ে হয় না, আমার ভাবি খুব ভালো।
এই নাও দুধটা খেয়ে নাও।
মা মা, আমি এই পড়াটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দাও না।
আমি একটু কাজ করছি, তুই তোর কাকির কাছে গিয়ে বুঝিয়ে নে।
কাকি কাকি, আমাকে এই পড়াটা বুঝিয়ে দাও না।
এসো, আমার সঙ্গে সঙ্গে বলো। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
খুব সুন্দর হচ্ছে, এভাবেই পড়ো।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
এই অসীমকে বিদেশে পাঠানোর সময় হয়ে গেছে, যেভাবেই হোক অসীমকে বিদেশে পাঠাতেই হবে। তুমি কাল সকালে ওদের সঙ্গে কথা বলো।
ঠিক আছে।
ওগো, দেখতে দেখতে তো এদিকে 5 মাস হয়ে গেল, আর কিছুদিন পরেই তো আমি বাবা হব।
হ্যাঁ, আর কিছুদিন পরে ঘর আলো করে একটা সন্তান আসবে, আমরা সবাই মিলেমিশে একসঙ্গে থাকবো।
অসীম, তোর সাথে কিছু কথা আছে।
হ্যাঁ ভাই, তুমি আমাকে ডাকলেই পারতে, এত কষ্ট করে আসলে কেন?
তোর সাথে কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ, কি বলবে বলো।
দেখ, আমি যা বলছি বোঝার চেষ্টা কর। আমরা আগে সংসারে চারজন ছিলাম, কিন্তু এখন সংসারে লোক বাড়ছে।
যেমন তোর বউ আর কিছুদিন পরে সংসারে আরও একটা নতুন সদস্য আসতে চলেছে। সংসারে দিন দিন খরচের পরিমাণ বাড়ছে, তাই ভাবছি তুই কিছুদিনের জন্য বিদেশ থেকে ঘুরে আয়।
হ্যাঁ, তোমার ভাই ঠিকই বলেছে। আমার ছেলে আবার কিছুদিন পরে তোমার ছেলে মেয়ে যাই হোক, তাদের ভবিষ্যতের কথা তো আমাদেরকেই ভাবতে হবে।
কিন্তু বিদেশে যাওয়ার মতো যে আমার কাছে টাকা নাই।
আরে তুমি চিন্তা করো না, আমি তোমার ভাইয়ের সঙ্গে আলোচনা করেছি। আমার কিছু গয়না আছে, সেগুলো বিক্রি করে তুমি বিদেশে যাও। পরে তুমি আর তোমার ভাই মিলে আমাকে বানিয়ে দেবে।
বুবু, আপনারা তাহলে কথা বলেন, আমি বাইরের কাজগুলো সেরে নিই।
না না, এই অবস্থায় তোমাকে কাজ করতে হবে না। এই অবস্থায় কেউ কাজ করে? তোমার এখন রেস্টে থাকা দরকার। আর আমি আছি কি করতে, আমি সব কাজ দেখে নেব, তোমাকে অত চিন্তা করতে হবে না। অসীম, বাজারে যাওয়ার সময় গয়নাগুলো নিয়ে যেও, আমি বের করে রাখছি।
ঠিক আছে ভাবি।
সত্যি তোমার ভাই ভাবির মতো মানুষ পৃথিবী খুঁজলেও পাওয়া যাবে না। ওরা আমাদের কথা কত ভাবে বলো তো। বিদেশে যাওয়ার জন্য বুবু নিজের গয়নাগুলোও তোমাকে দিয়ে দিচ্ছে। তুমি যাও, বিদেশ থেকে ঘুরে এসো।
প্রীতি, তোমাকে এই অবস্থায় রেখে আমার বিদেশে যেতে ইচ্ছা করছে না।
তুমি চিন্তা করো না, ভাই আর বুবু তো আছে, আমার কত খেয়াল রাখে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে কয়েক মাস ঘুরে আসি। প্রীতি, তুমি সাবধানে থেকো। ভাই, ভাবি, আসছি তাহলে।
হ্যাঁ, সাবধানে যাস।
তুমি নিশ্চিন্তে যাও, তোমার বউর খেয়াল রাখবো আমরা। তোমার বউকে আমি এই বাড়ির বৌমা ভাবিনি, তোমার বউকে আমি আমার নিজের বোনের মতো ভাবি। তুমি নিশ্চিন্তে যাও। প্রীতি, এত বেলা হয়ে গেছে, তুমি দুই জানের মানুষ, না খেলে হবে? চলো খেয়ে নাও।
হ্যাঁ বুবু, আপনি চলেন, আমি আসছি।